বদরপুরে যাত্রীবাহী রেল থেকে গাঁজা সহ আটক নব দম্পতি।
নাম্বার আহিব নালাগে।
তেজস রাজধানী ট্রেন থেকে গাঁজা সহ আটক করা হয়েছে নব দম্পতিকে। বদরপুর রেল স্টেশনে জিআরপি এবং আরপিএফ এর সফল অভিযান। গ্রেপ্তার করা হয়েছে বহিরাজ্য রাজস্থানের নব দম্পতিকে।
धीरे धीरे से, आराम से। ये बैग पकड़ो। ओए, ये पकड़ो, ये पकड़ो, ये इसमें खींचो।
নেশা জাতীয় সামগ্রী পাচারে এবার সক্রিয় বহিরাজ্যের পাচারকারীরা। সড়ক পথের পাশাপাশি রেলপথকেও ব্যবহার করে অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবার বদরপুর রেল স্টেশনে তেজস রাজধানী ট্রেন থেকে নব দম্পতিকে আটক করে তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার করেছে গাঁজা। আটক পাচারকারী নবদম্পতি রাজস্থানের জয়পুরের প্রেম সিং রাঠোর এবং পূজা জয়সওয়াল বলে জানা যাচ্ছে। তাদের কাছ থেকে গাঁজা উদ্ধার করেছে পুলিশ এবং তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। সাম্প্রতিককালে অনেক মহিলা পাচারকারী পুলিশের হাতে ধরা পড়েছে। এই ধরনের নেশাদ্রব্য সহ অনেক মহিলা পাচারকারীকে পাকড়াও করতে সক্ষম হয় পুলিশ। এবার ফের বদরপুর রেল পুলিশ প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধারের পাশাপাশি পাচারকারী এক যুবক এবং মহিলাকেও আটক করতে সক্ষম হয়েছে। বদরপুরের রেল পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে তেজস রাজধানী ট্রেন থেকে বিপুল পরিমাণ গাঁজা সহ দুই পাচারকারী নবদম্পতিকে আটক করতে সক্ষম হয়। বদরপুর জিআরপি এবং আরপিএফ পুলিশ তল্লাশি চালিয়ে তাদের ব্যাগের বিভিন্ন জায়গা থেকে ছয় প্যাকেটে মোট পঁচিশ কেজি গাঁজা উদ্ধার করেছে। আটক পাচারকারীরা অর্থাৎ নবদম্পতিকে হেফাজতে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
थोड़ा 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 एक।